হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজ হচ্ছে কিন্তু একাদশী, আর আজকের একাদশীটা একটু স্পেশাল। কেন স্পেশাল সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকের একাদশীটা কিন্তু পাপমোচনী একাদশী। তো এই একাদশীটা কিন্তু সকলেই করা উচিত। তো আমি সকাল সকাল উঠে আজ আমাদের বাড়িতে বাচ্চারা সহ মানে আমরা সকলে একাদশী ব্রতটা কিন্তু পালন করেছি। আর যেহেতু অন্যান্য দিন বাচ্চাদের একাদশী মানে থাকে, অনেক সময় থাকে না, কেননা ওরা যেহেতু অনেকটাই ছোট, আর বিশেষ করে আমার মেয়ে খুবই ছোট, তো ও স্কুলে যায়, ওকে আমাকে অনেক সময় বিস্কিট টিস্কিট দিতে হয়। আর আজকে কিন্তু একাদশী সকলে ব্রত পালন করেছে। তো সকাল সকাল বাচ্চাদের আমি স্কুলে পাঠিয়ে দিয়ে আসার পরে তো এখানে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন আমি করবো আমার গোপাল সোনার পুজো পুজো। তো এখন পুজো করার জন্য আজ কিন্তু গাছে একাদশী উপলক্ষে কিনা জানি না এতগুলো গোলাপ ফুল ফুটেছে। অন্যান্য দিনে হয়তো একটা কি দুটো ফোটে, আজকে আট দশটা গোলাপ ফুটেছে। তো সকাল সকাল উঠে দেখি খুবই ভালো লাগলো। তো সমস্ত গোলাপ ফুলগুলো তুলে নিলাম। আর আমার এই ছোট্ট বাগান বাড়িতে যে ফুলের গাছগুলো আছে তাতেই কিন্তু আমার পুজো হয়ে যায় খুব সুন্দর। আর এই ফুলের গাছগুলো কিন্তু গত বছরে যে গাছ ছিল তার বীজ পড়ে কিন্তু আবারও এবছরেও কিন্তু সেই ছোট ছোট চারা গাছ হয়ে আবার অনেকগুলো করে কিন্তু ফুল হয়। তো আর এই ফুলই কিন্তু আমার পুজো হয়ে যায়। আর এই যে রজনীগন্ধা একটা ছোট্ট গাছ, কিউব পাড়া কলমের গাছ, এটাতে দেখলাম একটা ফুল হয়েছে, তো আর একটা ফুল হয়তো কাল বেরোবে। তো যাই হোক, ফুল তুলে নিলাম। আর এই একটা আম গাছ লাগানো হয়ে গেছিলো কলমের গাছে, গত বছরে বেশ কয়েকটা আম হয়েছিল, মানে পেয়ারা হয়েছিল, ভুল বললাম, পেয়ারা গাছ। তো এবছরে দেখলাম যে দু তিনটে আরও কিন্তু ফুল বের হয়েছে। আর এই একটা ফুলের গাছ, এটা কি ফুলের গাছ নাম যদি তোমরা একটু জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। তো হাজব্যান্ড একবার ও ফুলের চারা বিক্রি করতে এসেছিলো, তখন এই গাছটা ফুলসহ দেখে কিনেছিল। তারপরে কিন্তু গাছটা এক দু বছরে কিন্তু বেশ বড় হয়ে গেছে আর অনেক করে কিন্তু ফুল হয়। আর এই গাছটার নাম কিন্তু আমি জানি না, বারো মাসই কম করে অল্প অল্প করে ফুল হয়। তো ফুল নিয়ে ঘরে চলে আসলাম, অনেকগুলো কিন্তু আজকে ফুল হয়েছে। আর আমি দেখেছি আমাদের বাড়ির ফুলের গাছ না একাদশী একাদশী তিথিতে না অনেক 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 বেশি ফুল হয়। অন্যান্য দিনের থেকে একাদশী তিথিতে গাছগুলোতে যেন ফুলে একদম ভরে থাকে। তো এবার করবো আমি আমার গোপাল সোনার শৃঙ্গার। তো আমি গোপাল সোনাকে যেহেতু সকালবেলায় ঘুম থেকে ওঠানোর পরে যখন ঘুম পাড়াই তখন কিন্তু আমি শাড়ি পরাই, সমস্ত জুয়েলারি সব কিছু বের করে তারপর এখন ওকে রেডি করবো। আর যেহেতু এখন গরম পড়েছে, চেষ্টা করি গোপাল জামা কাপড় পরানোর জন্য। একাদশীতে দেখে আমি বিশেষ করে কিন্তু ভগবানকে সুন্দর করে শাড়ি। আজকে একাদশী তিথি, আমি একাদশী বিশেষ করে বাচ্চাদের আজকে পড়ানো বাচ্চাদের কাছে বাচ্চাদের বাচ্চাদের গেছিল। আমি সকালবেলায় ঘুম থেকে গোপাল সোনার কারণ তো স্কুলে যাওয়ার আগে গোপাল সোনাকে বসিয়ে রেখে মশলাকে সুন্দর করে সাজিয়ে বসে জিনিসটা খুব তাড়াতাড়ি করে নেওয়ার কারণ যেহেতু বাচ্চাদের খুব আমার তো সারাদিন অনেক দৌড়াদৌড়ি করতে হয়। তারপরে পুজো করে কিন্তু আমি করে নিয়েছিলাম কিন্তু রান্না বান্না একাদশী। তো বাচ্চারাও চলে আসবে সাড়ে দশটা এগারোটা নাগাদ। তো আজকে কী কী বানিয়েছিলাম একাদশীর প্রসাদে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু একাদশীতে অনেক কিছুই রান্না হয়েছিল। আর এই যে পুজো করার পরে ভগবানকে একটু দর্শন করে দিই, এই যে ছোট্ট পাড়া আমার এই কিউট গোপাল। আর এই গোপালে কিন্তু মুকুটটার জন্য অনেকে জিজ্ঞাসা করেছিল কোথা দিয়ে নিয়েছিলাম। এটা কিন্তু নিয়েছিলাম আমি মায়াপুর থেকে কিছুদিন আগে, গৌর পূর্ণিমার আগে ড্রেস নিয়েছিলাম, ড্রেস ম্যাচিং করে নিয়েছিলাম। তারপরে শিব ঠাকুরকে একটু জল দিয়ে চলে এসেছিলাম রান্নার জন্য। আর আজকে কিন্তু একাদশীতে ছিল আলুর চিপস, তারপরে ছিল সাবুর পাঁপড়, বাদাম ভাজা, আলু সেদ্ধ মানে আলু মাখা, শশা কুচি, আলুর চিপস, আর তার সাথে ছিল কিন্তু হচ্ছে গাজর, আলু আর হচ্ছে এঁচোড় দিয়ে একটা কুমড়ো দিয়ে মিক্স সবজি। আর পরে কিন্তু আমি বানিয়েছিলাম সুইট মানে শ্যামাচালের পায়েস। সেটা আমি ভোগ লাগানোর সময় যেহেতু লেট হয়ে যাচ্ছিলো তার জন্য যতটা রান্না হয়েছিল তাড়াতাড়ি করে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আজকের ভিডিও কিন্তু আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।